রবিবার রাতের আঁধারে এমবিবি কলেজের সরকারি আবাসনে এসে মোহনপুর কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিবেকানন্দ দাসের উপর হামলা চালায় দুষ্কৃতিকারীরা। গোটা ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে এলাকা চত্বর। মোহনপুর কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিবেকানন্দ দাস পরিবার নিয়ে এমবিবি কলেজের সরকারি আবাসে থাকেন। অভিযোগ, রবিবার রাতে তাদের সরকারি আবাসনে দলবল নিয়ে এসে হামলা চালায় অবসরপ্রাপ্ত গোপাল ভট্টাচার্যের দু ছেলে গৌরব ও সৌরভ ভট্টাচার্য। তিনি একই আবাসনে কমপ্লেক্সে থাকেন। হামলাকারীরা নেশার সাম্রাজ্য চালায় বলে অভিযোগ। ঘরের দরজা সহ আসবাবপত্র ভেঙে চুরমার করে দেয়। সেই সাথে উনাদের একমাত্র মেয়ের সাথেও অশালীন আচরণ করেন। ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত বিবেকানন্দ বলেন, আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক, আমি চাই ত্রিপুরা রাজ্য যাতে আর কোনো আরজি করের ঘটনা না হোক, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে। পুলিশকে খবর দেওয়া সত্ত্বেও পুলিশ অনেক পরে ঘটনাস্থলে পৌঁছায় বলে অভিযোগ।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়া?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন, জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে।
অনেক ওই
এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে ছিল, ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল।
হে পুলিশের লোক ঢুকে গেছে গা। আমি তুমি আল্লাহ গেলে তুমি তো মেরে গেছো পুলিশের লোক।
রাজ্যের মুখ্যমন্ত্রী যেন গোটা ঘটনার সুষ্ঠু বিচার করেন, করজোড়ে এমনটাই দাবি জানান আহত বিবেকানন্দ ও উনার স্ত্রী। Bureau report, news today.